সেথা তুমি পূর্ণ ছিলে, আপনাতে আপনি মগন, আনন্দের স্পন্দহীন নিশ্চল গগনে, তাই বুঝি সৃজিলে আমারে কাঁদিবার লাগি। কাঁদিবার সাধ তাই তুমি মোর সাথে ছোট হবে, লুটাবে ধুলায়, আঘাত করিবে আপনারই, মূঢ় অবিশ্বাসী আবার ভাসিবে আখি নীরে। সেথা তুমি পূর্ণ ছিলে, শুধু সেথা ছিল না কো আখি জল, বিরহ বেদনা আর উষ্ণ দীর্ঘশ্বাস। আমার মাঝারে তাই এমন করিয়া তুমি কাঁদো, কাঁদো এত রূপে। অকারণে কাঁদো একবার জীবনের তীরে নামি চিহ্নহীন বালুচরে। পুনঃ কাঁদো প্রেয়সীর শ্রেয়সীর লাগি বারবার দুরন্ত যৌবনে, তারপর সমস্ত জীবন ধরি সংশয়ে, দ্বিধায়, দ্বন্দ্বে, বঞ্চনায়, আঘাতে ও হতাশায় কাঁদো নানা ছলে। নিখিল ভুবন ভরি খেলিতেছ কাঁদিবার খেলা অনাদি অতীত কাল ধরি। বিস্ময়ে চাহিয়া দেখি সে খেলায় মাতি কোথায় নেমেছ তুমি মোর সাথে, জঘন্য পাপের মাঝে, বীভৎস ক্ষুধায়, অসহ্য গ্লানির পঙ্কে, পুতিগন্ধ ভরা অচিন্ত কলুষে হীনতায় মোর সাথে পাপী হলে, বুকে তুলে নিলে মোর তাপ, মোর সাথে দুর্বহ ব্যথার বোঝা স্কন্ধে নিলে তুলি। পিশাচ সেজেছ মোর সাথে, কুটিল নির্মম ক্রুদ্ধ নৃশংস নির্দয়। বিস্ময়ে চাহিয়া দেখি আর বসে রই স্তব্ধ হয়ে ভয়ে ও বিস্ময়ে। তোমার কান্নার খেলা অপরূপ অদ্ভুত ভীষণ, বুদ্ধির অতীত। যত কান্না ধরণীতে তার মাঝে তুমি কাঁদো, এই শুধু জানি। আর ধন্য আপনারে মানি।